খোদার কসম ভাই, আমার লাইফে আমার দাদা মারা গেছে, আমার নানা মারা গেছে, কিন্তু আমি কখনো কান্দিনি। হ্যাঁ, কষ্ট পাইছি, কিন্তু লাইফে একটা ছেলের জন্য আমি বাচ্চার মতো কান্না করছি, তবুও তাকে আমি লাইফে ফিরে পাইনি।
পূজালির কথা হুনছো, বাচ্চার মতো কান্না হরছে, মানে ভাব এমন লয় হ্যার বাল পাইকে গেছে।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
তিলে তিলে আর কত দিবা কষ্ট, থাকতে চাও না বলে দাও না স্পষ্ট।
এ বুন্ডি, তুই মোর ধারে আয়, পাশে বওয়াইয়া তোরে কতকুন ফিটার খাওয়াই দি, হ্যাপারও তুই এরকমের হরিস না, প্লিজ এরকমের হরিস না।
সেই স্বাদ।
আপনার মায়াতে আটকায় গেছি, ভালোবেসে ফেলছি। আপনি ছাইড়া যাইয়েন না আমারে, মইরাও যাইতে পারি।
এরে নরবান্দর, তুই মর, তোর মউয়ারটাও তুই মরলে তোর কয়বরটার উপর উড্ডা মোরা হক্কুলটি ডক করিয়ে পারামু, ডক করিয়ে পারামু একসের।
মাইরা ফালা রে, মাইরা ফালা। পারা, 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 পারা।
এরে খালাম্মা, আম্মে আম্মের মাইয়ে সামলান, মাইয়া সামলান এখনো, কারণ আম্মের মাইয়া ক্লাস থুইয়া হে বয়ফ্রেন্ডের লগে যাইয়া শারীরিক শিক্ষার এক্সট্রা ক্লাস হরে। শারীরিক শিক্ষার ক্লাস হরতে হরতে যে সময় শারীরিক গঠন চেঞ্জ হইয়ে যাবে আনে, সেই সময় টের পাবেন যে কামটা হইছে কি।
বান্ধবী, বান্ধবী, তুই আমার কষ্টটা বুঝলি না। তোর বান্ধবী সিঙ্গেল, কিন্তু আমার লগে তুই সেটিংটা করাই দিলি না।
এইসব নরবান্দরগো তামসা দেখলে মনটায় চায় বলাই আইনে টুনটুনি বরাবর কইসে একটা টোক্কা মারি।
যারে ভালোবাসি সে অনেক কষ্ট দেয়, কি করব বুঝি না। তারে অনেক ভালোবাসি, তাই তারে কোনো আঘাতও করতে পারি না।
তামসাটা দেখেন, পক্ষীর ছার মতো চাই রইছে কেমনে, মানে এগুলোনের কি মা বাপ না? এগুলোনে মুরো পিছে দিয়ে ঠিক করে না কা এখনো? এই বয়সে এইগুলো হরা শুরু করছে এরা। মুরো পিছে দিয়ে কতকুন এরপর ঠিক করেন কাকি, আমি কই দিছি। তামসাটা দেখেন, পিছনে কাউয়ার ছার মতো চাইয়ে রইছে এইভাবে হরিয়া। মানে এগুলোনের তামসা দেখলে মনটায় চায় আল্লাহরে বলাইয়ে কই,
আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
ভাই নয়ন।
জি আপু।
ভেবেছিলাম সে ফোন দিয়ে বলবে, যা হইছে ভুলে যাও, আমি তো তোমারই আছি।
বলে নাই?
বললাম না, ভেবেছিলাম।
বুন্ডি, তোর এই বয়সে মোরা প্যান্ট ভরিয়ে মুইতে হেয়ার পর প্যান্টটা ভিজেই হেলাইতাম, আর তুই এই বয়সে নাঙ্গের লগ্যা কান্দে জামা ভিজেই হেলাও। ভাইরে ভাই, দুনুগ্গ গেছে কমে, যে বয়সে মোরা কিত কিত খেলতাম, হেই বয়সে এই একটুক একটুক পূজালি নরবান্দরগুলা কি খেল দেখান শুরু করছে মগো।